আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, তো ফেসবুকে সকল ভাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো আমি এখন বর্তমানে যে গাছটা দেখাচ্ছি, হয়তো দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কিসের গাছ। আমি কিন্তু প্রথম দেখলাম, আর লাল লাল ফল, আমি ভাবছি এটা কি বেদানা গাছ। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কিসের ফল। কিন্তু আমি দেখলাম খুবই সুন্দর লাগছে। এই দেখেন মাটিতে একটা ফল দেখছে, মানে একবারে মাটিতে ঠেকে গেছে ঘাসের মধ্যে। আপনাদের আরও কত সুন্দর সুন্দর ফল, আমার মনে হচ্ছে এগুলো বেদানার ফল যেহেতু হতে পারে। আর ছোট গাছ আর ঝাঁকড়া গাছটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর।
এটা কি গাছ এটা? বেদানার।
যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন দেশ ও বিদেশ বাইরে থেকে, তাদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
বেদানা ডালিম লাগছে। হ্যাঁ, মোটা হলে আমি খেলবো গাছ।
আশা করি সবাই ভালো আছেন। আর যেটা আমি দেখাচ্ছি গাছটা, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এত ছোট গাছে অনেক ফল ধরেছে, অনেক ফল, বেদানা ফল।
গাছ লাগাইতে হবে। কটা গাছ গো? কি একটা গাছ। হুম,
তো এই গাছ জানি না কি কোথায় দেখেছেন, তো এই গাছ আমি কিন্তু প্রথম দেখলাম, ছোট গাছ প্রথম দেখলাম এত ছোট গাছে অনেক ফল ধরেছে, অনেক।
ভালো ফল ধরেছে।
আমি গাছটিকে আপনার চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। একবারে ছোট গাছ আর খুবই সুন্দর ফল, লাল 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 ফল। এই যে দেখছেন, আমি আপনাদের পুরোটা চারিদিকে একটা মানে বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, দিয়ে মানে চারিকল দিয়ে ই দিয়ে ব্লক দিয়ে ঘেরা আছে, দিয়ে তার মাঝখানে গাছটা লাগানো আছে। আর এই যে ফল, কত সুন্দর লাল লাল ফল, কত সুন্দর, আপনারা দেখছেন না কত সুন্দর লাল লাল ফল, খুবই সুন্দর। হ্যাঁ, আমাকে তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আপনারা হয়তো যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি তাদেরকে ভালো লাগবে। আর এই যে পাশে একটা গাছ, আমি গাছটা দেখাচ্ছি, গাছ ওই গাছটা আছে, আর আদার্স অন্য কোনো গাছ নেই, খালি ওই বেদানা গাছটা। আমার মনে হচ্ছে বেদানা গাছই হবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা আপনাদের জানা থাকলে ফলটা কি ফল, ডালিম ফল না বেদানা ফল। এই ফলটা একবারে জমিনে ঠেকে গেছে এই ফলটা একবার সেই হিসাবে। তারও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কলি লাল লাল কলি গলা দিচ্ছেন না, ফুল অবশ্যই ধরবে। আর একটা ভিতরে জানেন, আর একটা ভিতরে ভরা আছে, আপনারা দেখতেছেন ভিতরে। আর কত সুন্দর একবার ফল, একবার খুবই সুন্দর, আমাকে তো অনেক ভালো লাগলো। তো দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালো আছেন। যারা ভিডিও নতুন দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক ও কমেন্ট করবেন।